আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ৫৩০ পদে সরকারী যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। কত তারিখ আবেদন শুরু হবে, কত তারিখ আবেদন শেষ হবে এবং কিভাবে আবেদন করতে পারবেন সকল কিছু জানিয়ে দিবে এই ভিডিওতে। দেখেন, আমি সর্বপ্রথম বলে রাখি, যারা এখানে রয়েছে সবথেকে বেশি পদ হচ্ছে গাড়ি চালক পদ। গাড়ি চালক পদ ৩৩৩টি এবং কি গাড়ি চালক ৭৩টি এখানে রয়েছে। এবং এই পদগুলোর জন্য কিন্তু আমরা চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। আপনি ইচ্ছা করলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। দেখেন, আমি সর্বপ্রথম বলে রাখি, এই ৫৩০ পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আবেদন শুরু হবে ২০ নভেম্বর এবং আবেদন শেষ হবে ১৫ ডিসেম্বর। সর্বপ্রথম রয়েছে, দেখেন, সর্বপ্রথম রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ১টি। এবং এখানে বলা হয়েছে যে ২৪ নভেম্বর, অর্থাৎ আপনার ১৮ থেকে ৩০ বছর হতে হবে। ১৮ থেকে ৩২ বছর এখনও করা হয়নি। ১৮ থেকে ৩০ বছরের মধ্যে যাদের বয়স তারাই শুধু আবেদনটি করতে পারবেন। পদসংখ্যা ১ এবং শিক্ষাগত যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি। দেখেন, আপনারা বাকিগুলো দেখে নেবেন এবং কম্পিউটার অভিজ্ঞতা চেয়েছে এখানে, এগুলো আপনারা পড়ে নেবেন। তারপরে রয়েছে মেকানিক গ্রেড বি, পদসংখ্যা ১৯, পদসংখ্যা ১৯ এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। এসএসসি পাশ করলে আবেদন করতে পারেন এবং অভিজ্ঞতা প্রয়োজন। তারপরে ৩ নম্বরে রয়েছে যেটা গাড়ি চালক, সবথেকে বেশি সংখ্যক লোক নিবে এখানে। গাড়ি চালক পদসংখ্যা ৩৩৩। শিক্ষাগত যোগ্যতা রয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনারা জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তবে বাড়ি গাড়ি চালনা, অর্থাৎ আপনারা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। তারপরে রয়েছে গাড়ি চালক ৭৩, গ্রেড হচ্ছে ১৬, এটা হচ্ছে গ্রেড ১৫। এখানের শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র, অর্থাৎ আপনার জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানো বৈধ লাইসেন্স থাকতে হবে অবশ্যই। অভিজ্ঞতারা যাদের অভিজ্ঞ আছে তারা অগ্রাধিকার বেশি দেওয়া হবে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা ৪, শিক্ষাগত যোগ্যতা রয়েছে বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটারে প্রশিক্ষণ লাগবে, অর্থাৎ কম্পিউটার অভিজ্ঞতা লাগবে। বাংলা ২০, ইংরেজিতে ২০ শব্দ। তারপরে রয়েছে ৬ নম্বরে হিসাব সহকারী পদসংখ্যা ৫। আমি বলে রাখি, যারা আবেদন করতে সমস্যা আমাদেরকে মেসেজ করলে আমরা সুন্দরভাবে আবেদন করে দেব। স্ক্রিনের নাম্বারটিতে খুব সুন্দরভাবে আবেদন করে দেব নির্মূলভাবে। হিসাব সহকারী পদসংখ্যা হচ্ছে ৫। শিক্ষাগত যোগ্যতা রয়েছে দেখেন বাণিজ্য বিভাগ হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে।
তারপরে রয়েছে টাইম কিপার, টাইম কিপার পদের সংখ্যা ১। সে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে রয়েছে ৮ নম্বরে ইন্ডেন্ট সহকারী পদের সংখ্যা হচ্ছে ২। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে রয়েছে দেখেন ৯ নম্বরের যেটা রয়েছে জব সহকারী পদের সংখ্যা ১ এবং আপনারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। তারপরে রয়েছে ১০ নম্বরে স্টোরম্যান পদের সংখ্যা ১ এবং এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। লেজার সহকারী পদের সংখ্যা ৩, এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে স্পিডবোট চালক অর্থাৎ স্পিডবোট চালনা ৩ বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে, এটার মধ্যে শিক্ষাগত যোগ্যতা চাইনি। তারপর রয়েছে মেকানিক গ্রেড ডি পদের সংখ্যা ১৬, এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে যেটা রয়েছে দেখেন ডেসপ্যাচ রাইডার ১১, পদের সংখ্যা ১১ এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদের সংখ্যা ৫ এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে আপনারা মাধ্যমিক উচ্চ অর্থাৎ এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপর ক্লিনার হেল্পার পদসংখ্যা ২৯, এখানে এই এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদসংখ্যা ১৬, এখানে রয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, তবে সুটাম দেওয়ার অধিকারী হতে হবে। দেখেন আমি বলে রাখি, আবেদনটি অবশ্যই ২০ নভেম্বর থেকে শুরু হবে, শেষ হবে ডিসেম্বর। দেখেন এখানে প্রমাণ সহকারে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কি বলেছে যে ২০ নভেম্বর ২০২৪ তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স সর্বোচ্চ অর্থাৎ ১৮ থেকে ৩০ বছর যাদের, তারাই শুধু এই আবেদনটি করতে পারবেন। ৩২ বছর এখনও কার্যকর হয়নি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কোনো সমস্যা কমেন্ট করবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যান। আল্লাহ হাফেজ।